আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV YouTube চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি রঘুনাথগঞ্জের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। রঘুনাথগঞ্জে ছিল DYFI এর জনসভা, আর এই জনসভায় বক্তব্য রাখছেন মীনাক্ষী মুখার্জি। DYFI CPIM পার্টির যুব সংগঠন। এই DYFI, এই যে যুব সংগঠন সিপিআইএম পার্টির, বামপন্থী পার্টির যে যুব সংগঠন, সেই লাল ঝান্ডা পার্টির যে যুব সংগঠন সব সময় লড়াই করে চলেছে। তাতে মহিলাদের পক্ষে হোক, ছাত্রদের পক্ষে হোক, শ্রমজীবী খেটে খাওয়া মানুষের পক্ষে হোক, শ্রমিকদের স্বার্থে হোক, শিক্ষকদের স্বার্থে হোক, মহিলাদের স্বার্থে হোক, সমাজের সর্বস্তরের মানুষের জন্য অবিরত সংগ্রাম করে চলেছে। যেখানেই দেখেছে মেহনতি মানুষের উপর, সমাজের কোনো মানুষের উপর অত্যাচার হচ্ছে, বঞ্চিত হচ্ছে, সেখানে DYFI আন্দোলনে নেমেছে। আর এই যে জনসভা, এই জনসভা হলো বর্তমান পশ্চিমবাংলায় যে যুব সমাজ, সেই যুব সমাজকে সংগঠিত করা। তার কারণ 2011 সালে পশ্চিমবাংলায় রাজনৈতিক পট পরিবর্তনের পরে, পশ্চিমবাংলায় এই তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে যুব সমাজ কিন্তু একেবারে বিপদগামী হয়ে গেছে। এবং এই বিপদগামিতার কারণ হলো পশ্চিমবাংলার এই কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার এই যে তৃণমূল সরকার, এদের জন্যই। কারণ এই পশ্চিমবাংলায় এই 2011 সালের পর থেকে একের পর এক কারখানা বন্ধ হয়ে গেছে, স্কুল কলেজে শিক্ষক নিয়োগ হয়েছে টাকা নিয়ে, যারা প্রকৃত মেধাবী ছাত্র তারা চাকরি পায়নি, কোনো দপ্তরে নিয়োগ নেই, তাতে শিক্ষা দপ্তর হোক, তাতে বিভিন্ন যে সরকারি দপ্তরগুলি রয়েছে সেই দপ্তরে কোনো নিয়োগ নেই। তার বিনিময়ে এই সরকার যেটা করেছে সেটা হচ্ছে যে এই স্কুল থেকে ছাত্রদেরকে একটা করে ট্যাব ধরিয়ে দেওয়ার টাকা দিচ্ছে। এবং এই যুব সমাজকে বিপদগামিতা করার একটাই কারণ হলো এই ট্যাব দেয়া। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, যেহেতু কোনো দপ্তরে চাকরি নেই, নিয়োগ নেই, শিক্ষিত বেকার যুবকরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, গ্রামগঞ্জে শহরে রকি আড্ডা মারছে, আর কি করছে না এই দিদিমণি, এই পিসিমণি, যিনি এই তৃণমূল সরকারের মধ্যমণি মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, উনি সুবিধা একটা করে দিয়েছেন, গ্রামে গঞ্জে সর্বত্র মদের দোকান খুলে দিয়েছেন লাইসেন্স দিয়ে, আর এই 20 টাকার পাউচ মদ বিক্রি করছেন এই যুব সমাজ। কারণ ওনার একটাই ভয় এই বামপন্থীদেরকে, এই বামপন্থীর যুব সংগঠন DYFI কে। যদি এই যুব সংগঠন একত্রিত হয়, যদি আন্দোলন করে, তাহলে এই পিসিমণি, এই দিদিমণির গদিটা কিন্তু টলে যাবে। আর সেই ভয়েতেই এই যুব সমাজের মেরুদণ্ড ভেঙে রাখছেন, মেরুদণ্ড ভেঙে রাখার ব্যবস্থা করছেন। মুখে শুধু একটাই বুলি দিচ্ছেন চাকরি দেওয়ার পরিবর্তে, যে চপের দোকান করো, তেলে ভাজার দোকান করো রাস্তার ধারে। তাহলে কিসের সরকার? যে সরকার সেই রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের চাকরি দিতে পারে না, তার পরিবর্তে বলে রাস্তার ধারে চা চপের দোকান করো। তাহলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের সরকারের মধ্যমণি এই পিসিমণি দিদিমণি থাকার কি কোনো অধিকার আছে? আর সেই মীনাক্ষী মুখার্জি DYFI এর সেই জনসভা থেকে রঘুনাথগঞ্জে সেই বার্তা তুলে দিলেন যে যুব সমাজ পশ্চিমবাংলার একত্রিত হও, নাহলে কোনো রাস্তা নেই বাঁচার, নাহলে কোনো মুক্তির পথ নেই। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, বুক ফুলিয়ে, বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে। যে বাঁকুড়া টিভি মেরুদণ্ড বিক্রি করে না অন্যান্য মিনমিনের চ্যানেলগুলির মতো, যে বাঁকুড়া টিভি অন্যান্য মিনমিনের চ্যানেলগুলির মতো খবরের নামে টাকা দালালি করে না, এই সরকারের দালালি করে না। দেখতে থাকুন সেই রঘুনাথগঞ্জের সভায় যুব সমাজের কাছে সেই মীনাক্ষী মুখার্জি, যিনি এই যুব সমাজের কাছে একটা আইকন ভারতবর্ষের, তিনি কি বললেন?
তোমরা পশ্চিমবঙ্গে কাজ দেবে? হয়তো তোমরা পাশের রাজ্য গুজরাটে আছো, কতজনকে কাজ দিয়েছো? হয়তো তোমরা পাশের রাজ্য উত্তরপ্রদেশে।
এই কি বলছে, সেই বিলকে উনি বদলে দেবেন। দিদিমণি কি বলছেন? আমি মরজেমদের ভাতা দিচ্ছি। ভালো কথা, আপনি ভাতা দেন, কিন্তু কোথা থেকে ভাতা দিচ্ছেন? কেন রাজ্য সরকারের কোষাগার থেকে দিচ্ছেন না? কেন ওয়াকফের সম্পত্তি থেকে আপনি ভাতা দিচ্ছেন? প্রশ্ন করবেন না? এরা প্রতিদিন ভাগ করতে চাইছে মানুষের হক, রুটি, রুজির এজেন্ডাকে দূরে সরিয়ে দিয়ে ভুল এজেন্ডার বিরুদ্ধে। আমরা তাই বলছি মূল এজেন্ডা মানুষের সামনে খাড়া করতে। তাই DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এক দু হাতে কাজ চাই, স্থায়ী কাজ, আর সম্প্রীতি তৈরি করতে হবে। তাই সম্প্রীতির যাত্রা আমরা শুরু করেছি। আসুন 21 তারিখ বহরমপুরের ময়দানে DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্মেলনের প্রকাশ্য সমাবেশ, যে সমাবেশ থেকে গোটা রাজ্যের মানুষকে দেখিয়ে দিতে হবে যে কাজের দাবিতে মুর্শিদাবাদ জেলার ছাত্র যুব আন্দোলনের লড়াকু কর্মী এবং তার সঙ্গে আমরা সমস্ত অংশকে আহ্বান জানিয়েছি, ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, সব অংশ, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সব অংশের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন 21 তারিখে আমাদের যে লড়াই, এই লড়াই আমরা একা লড়তে পারবো না। তাই সব অংশের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন 21 তারিখের এফইউসি মাঠে যেন তিল ধানের জায়গা না থাকে, তৃণমূলের বিজেপির চোখে চোখ রেখে প্রমাণ করতে হবে মুর্শিদাবাদ জেলায় DYFI শেষ কথা বলবে, বামপন্থীরা শেষ কথা বলবে। এই শপথ গ্রহণ করি সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ
15 থেকে 40 বছর যাদের বয়স তাদের সংগঠন। আমাদের সংগঠন বামপন্থী সংগঠন। আমাদের সংগঠন ভগৎ সিংরা আমাদের সংগঠনের ভিত পুঁতে গেছিল, ভিত। আমাদের সংগঠনের জন্য যেদিনকে আমাদের সংগঠন প্রতিষ্ঠা হয় 1980 সালে পাঞ্জাবে, ঠিক তার কয়েকদিন পরেই আমাদের কমরেডকে খুন করে দেওয়া হয়। আজও আসাম বলুন, কেরল বলুন, ত্রিপুরা বলুন, পশ্চিমবঙ্গ বলুন, ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন, যেখানেই বলুন, আমাদের কমরেডরা যেখানে DYFI কমরেডরা লড়ছে তাদেরকে আক্রমণের মুখে দাঁড়িয়েই লড়তে হচ্ছে। এবং তাতে আমাদের ভয় নেই, আমাদের অহংকার আছে। কেন জানেন? স্রোতের অনুকূলে তো মরা লাশও ভেসে ভেসে যায়, স্রোতের প্রতিকূলে, স্রোতের উল্টো দিকে হাঁটতে গেলে কলেজার দম লাগে, আর সেই দম নিয়ে DYFI গোটা দেশে লড়ছে।
কি চাইছি আমরা? আপনার, আমার, এ মাঠে যারা উপস্থিত আছে তারা, এ মাঠে যারা উপস্থিত নেই তারাও, তৃণমূল বাড়ির ছেলে, বিজেপির বাড়ির ছেলে, কংগ্রেসের বাড়ির ছেলে, সিপিএম এর বাড়ির ছেলে, কেউ কোনো রাজনীতি করতে চান না, তার বাড়ির ছেলে পুলে, সবার জন্য তার যোগ্যতা অনুযায়ী একটা কাজ চাইছি। কেন জানেন? কারণ আমরা অনুব্রতর সাথে গরুর লেজ ধরে বাংলাদেশের বর্ডার পার করতে চাইছি না, চাইছি না আমরা। আমরা এ রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়র সাথে বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করতে চাইছি না। আমরা ডিআর লটারিতে কোটি টাকার স্বপ্ন দেখি না। আমরা খেটে খেতে চাই আর লুটে খাওয়াদেরকে পাড়া ছাড়া করতে চাই। তাই আমরা কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য লড়াই করছি। সংবিধানে লিখে দিতে হবে, এগোটা ভারতবর্ষের সব বেকার ছেলে মেয়েদের কাজের একটা অধিকার আছে। এই সমাজ ব্যবস্থায় সম্ভব? কারো বউয়ের জন্মদিন হচ্ছে তো তাকে এরোপ্লেন গিফট করে দিচ্ছে, আর কারো বেটা বেটির জন্মতে দুটো মিষ্টি খাওয়ারও পয়সা নেই। সেই সমাজে সবাই সমান সুযোগ পেতে পারে? পাবে? কারো শরীর খারাপ হবে, তাকে নার্সিং হোমে ভর্তি করে দেবে, আর কারো শরীর খারাপ হবে, সে একটা সরকারি হসপিটালে বেডের জন্য দালালদের পিছনে ঘুরে বেড়াতে হবে। এই সমাজে সবাই সমান সুযোগ পাবে? তাহলে এই সমাজটাকে পাল্টে দিতে হবে। আমরা এই ব্যবস্থাটাকে পাল্টে দিতে চাইছি। পাল্টে কোন সমাজ ব্যবস্থা চাইছি? সমাজতন্ত্র চাইছি। क्या है ये সমাজবাদ? সবাই সমান সুযোগ পাবে, সবাই খাটার সুযোগ পাবে, সবাই খাবার সুযোগ পাবে। আর যারা খেটে খাবে তারা টিকে যাবে, যারা লুটে খাবে তাদেরকে পাড়া ছাড়া, রাজ্য ছাড়া, দেশ ছাড়া করতে হবে। এরই নাম সমাজতন্ত্র। সেই সমাজ ব্যবস্থাতে আমরা যেতে চাইছি। আপনারা চান না? চান তো? যদি চান তাহলে রাস্তায় এসে দাঁড়াতে হবে। ঘর ভিতরে পাশ ফিরে শুয়ে বিপ্লবের স্বপ্ন দেখা সমাজ বদলে দেওয়া সম্ভব নয়। সমাজ বদলাতে গেলে বুক পেতে রাস্তায় দাঁড়াতে হবে, আর তারপর দেখে নিতে হবে যে কারা এই সমাজকে টিকিয়ে রাখতে চাইছে আর তারা কেন আমাদের উপরে আক্রমণ করতে চাইছে। স্থায়ী কাজ আছে? আজ।
খাটবেন, কালকে খাটার গ্যারান্টি আছে? প্রচুর খাটবেন, খেটে সংসার চালানোর মতন পয়সা मिलने का गारंटी है? पैसे अगर नहीं मिलेगा तो सरकार आपको लोन देगा? नहीं देगा। आपको लोन बंधन बैंक से ही लेना पड़ेगा। सरकार तब अपना हाथ उठा लेगा। बंधन बैंक का अगर लोन आप चुका नहीं पाएंगे तो आपका घर का গায়, গরু, ছাগল, হাঁস, মুরগি সব টেনে নিয়ে চলে যাবে। তখন কিন্তু আপনি পুলিশের দেখা পাবেন না, পাবেন না। পুলিশের দেখা কখন পাবেন? বাই চান্স যদি হেলমেট না পরে বাইক বার করেছেন, দেখবেন সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ পারলে জাঙ্গিয়া পরে আছে কিনা চেক করে নেয় বাইকওয়ালাদের। और छानबीन कहां पर जाकर रुकता है? পকেটে গান্ধীজি থাকলেই এরা শান্ত হয়ে যায়। আমরা যখন ঢুকছিলাম তখনই বলছিলাম যে ওনারা আমাদেরকে মিছিলটাকে নিয়ে আসার জন্য এত সুন্দর ব্যবস্থা করছেন, কিন্তু পুলিশকে তো আমাদেরকে কিছু দু পাঁচটা কথা বলতেই হবে। তখন আমাদের এক কমরেড বলল যে দিদি চিন্তা নেই, ওরা এর থেকেও বেশি খিস্তি খাওয়া শিখে গেছে অনুব্রতর কাছে। আজকাল নাকি বলছে রাতে বাড়ি গিয়ে খাবার খায় না, জল খেয়ে শুয়ে যায়। বাড়ির লোকে জিজ্ঞেস করছে কি গো খাবার খাবে না? বলছে পেট ভরে আছে, বিশ্বাস করো এত খিস্তি খেয়েছি। আমরা কি চাইছি? সেই রকম পুলিশকে আমরা চাইছি। কিন্তু মমতা ব্যানার্জির রাজত্বে মানুষ, সাধারণ মানুষ পুলিশকে দেখলে তাদের ছাতি কেঁপে যায়, আর গুন্ডারা পুলিশকে দেখলে ভাবে যে এই তো আমার ভাইরা ভাই চলে এসেছে। কি লাভ হবে বলুন তো আপনাদের তালি দিয়ে আর আমার এইসব হাসি ঠাট্টার কথা বলে পেট ভরবে? পরিযায়ী শ্রমিকরা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে ফিরে আসবে? গোটা মুর্শিদাবাদের এই যে এত জমি পড়ে আছে, সরকার অধিগ্রহণ করেছিল, যে জমিতে নতুন করে কলকারখানা হবে, IT park হবে, IT hub হবে, যেখানে কাজের সুযোগ হবে, সেই জমিগুলোর কি হবে? মুর্শিদাবাদে কটা লোকসভা, মুর্শিদাবাদে কতগুলো বিধানসভা, মুর্শিদাবাদে কতগুলো পঞ্চায়েতের সমিতি, মুর্শিদাবাদে কতগুলো অঞ্চল আছে, এত এত পঞ্চায়েতের প্রধান, সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, এতগুলো এমএলএ, এতগুলো এমপি, কিন্তু ভুলেও একবার উচ্চারণ করছে না মুর্শিদাবাদে যে সরকারি জমি অধিগৃহীত হয়েছিল সেই জমিগুলো আজকে কোন কাজে ব্যবহার হবে। মুর্শিদাবাদ আম ফলাতে জানে না? মুর্শিদাবাদ লিচু ফলাতে জানে না? মুর্শিদাবাদে গঙ্গা পদ্মা নদী নেই? মুর্শিদাবাদে মাছ, ফসল, ফল কোন জিনিস নেই? মুর্শিদাবাদে হাইওয়ে নেই? মুর্শিদাবাদের আমরা বেকার ছেলেমেয়েরা লেখাপড়া করছি না? মুর্শিদাবাদের আমরা বেকার ছেলেমেয়েরা গতর খাটিয়ে খাটতে চাই না? তাহলে সবই যদি আছে তাহলে কাজ কেন নেই?
কেন আমার দেশ, আমার রাজ্য, আমার জেলা আমাকে ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে পড়ে থাকতে হবে কেন? কিন্তু বাইরের রাজ্যে আমি 20,000 টাকা কামাচ্ছি, 10,000 টাকা কামাচ্ছি, আর 5,000 টাকা নিজের কাছে রেখে 5,000 টাকা জঙ্গিপুরে পাঠাচ্ছি, তবে তো জঙ্গিপুরের বাজারে যান আছে। জঙ্গিপুরের বাজারে চালের দোকানে চাল বিক্রি কি করে হয়? বাইরের রাজ্যে পড়ে থাকা পরিযায়ী শ্রমিকের 5,000 টাকা জঙ্গিপুরে ঢুকলে তবে জঙ্গিপুরে এখানকার চালের দোকানে চাল বিক্রি বাড়ে। পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্য থেকে 10,000, 6,000, 8,000 টাকা জঙ্গিপুরে পাঠালে তবে জঙ্গিপুরের মোবাইলের দোকানগুলোতে এখানকার ছেলেপুলেরা রিচার্জ করে, এখানকার ওষুধের দোকানগুলোতে ওষুধ কিনতে যায়, আর বাজারে চাল কিনতে যাক, মোবাইল রিচার্জ করতে যাক, আর ওষুধ কিনতে যাক, তবে গিয়ে সরকারের ঘরে পয়সা ঢোকে। তার মানে পরিযায়ী শ্রমিকের পয়সা আর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের ঘরে ঢোকে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কানে, মুখে, নাকে কোথাও তেল দেওয়ার কোনো ব্যাপার নেই। পরিযায়ী শ্রমিক ও তো মরার জন্যই জন্ম নিয়েছে, বাইরের রাজ্যে যাবে, কাজ করবে, 14 তলা থেকে পড়বে, সেখানে পুলিশের মার খাবে, গুন্ডার মার খাবে, রেলে কাটা পড়বে, পড়ুক, ফিরে আসুক না আসুক, তার পরিবার কি খাবে কি যাবে কেউ দেখবে না, কিন্তু তার পয়সাতে আমার বাজারে যান আছে, জিনিসপত্র কেনাকাটা হচ্ছে, তবে গিয়ে সরকারের ঘরে পয়সা জমা হচ্ছে। আর সরকার সেই পয়সা নিয়ে কোথাও মোল্লা মুয়াজ্জিমদেরকে ভাতা দিচ্ছে, তো কোথাও পুরোহিতদেরকে ভাতা দিচ্ছে, কোথাও দুর্গাপূজা করছে, তো कहीं पर चुल्लू पीकर मरने वालों को भी 2 लाख रुपए दे रहा है। আর আপনি, আমি, আমাদের কাজ, আমাদের ভবিষ্যৎ, তার কি হবে? বলছে সব সমস্যার সমাধান হবে যদি মুসলমানরা হিন্দুদেরকে কেটে দেয় আর হিন্দুরা যদি মুসলমানদেরকে কেটে দেয়। তাই তো বলছে, মুসলমানরা যদি হিন্দুদের ঘরে আগুন লাগিয়ে দেয় আর হিন্দুরা যদি মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দেয়, তাহলেই নাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে। বিশ্বাস করেন নাকি হয়ে যাবে সমাধান? কারো বাড়ি যদি ভাঙতে চলে যায়, এটা তো ক্রিমিনাল অফেন্স। কেউ যদি কাউকে খুন করতে চলে যায়, তাহলে তো সে মার্ডার কেসের আসামি। এই তো আমাদের মঞ্চে DYFI কমরেডরা আছে, এই তো গোটা মাঠে বামপন্থী আমাদের ছাত্র যুবরা আর আমাদের রাজনৈতিক দলের কর্মীরা আছে। আমাদের কমরেডরা খায়নি মার্ডার কেসে, আমাদের কমরেডরা মিথ্যে পানি কেস, গাঁজা কেস খায়নি, আমাদের কমরেডরা জেল খাটেনি। তাহলে যদি লড়াই করতে গেলে, আন্দোলন করতে গেলে মার্ডার কেস খেতে হয়, তাহলে এক ধর্মের লোক হয়ে আরেক ধর্মের লোককে খুন করে দিলে মার্ডার কেসের আসামি কেন হবে না? তখন হয়ে যাবে দাঙ্গা। কারা চাইছে দাঙ্গা? বিজেপির পার্টিটা, শুভেন্দু, সুকান্ত, অমিত শাহ, মোদি, इन लोगों का पार्टी है। कौन है इन लोगों का नेता? कौन था इन लोगों का नेता? अटल बिहारी वाजपेयी, लाल कृष्ण आडवाणी, राजनाथ सिंह এদের নেতা ছিল।
প্রজ্ঞা সিং এদের নেতা ছিল, মালেগাঁও বিস্ফোরণ ঘটিয়েছিল প্রজ্ঞা সিং। অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী এরা রথযাত্রা বের করেছিল, আর যে রাস্তা দিয়ে এদের রথ যেত সেই রাস্তায় মানুষের রক্তে ভিজে যেত। 92 সালে বাবরি মসজিদ ভেঙেছে, তার নাম বিজেপি, আরএসএস। 2002 সালে গুজরাটে হিন্দু মুসলমানের দাঙ্গা করিয়েছে, তার নাম আরএসএস বিজেপি। এরা আজকে পশ্চিমবঙ্গে আমাদেরকে শেখাবে যে আমাদের কি করে ভাইচারা নিয়ে, সম্প্রীতি নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে একসাথে থাকতে হয়।